আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. আজকে আপনাদের জন্য টাঙ্গাইলের বিখ্যাত কিছু সুতি শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। কারণ ঈদকে সামনে রেখে অনেক আপুরা খালামণিদেরকে, আম্মুদেরকে, ফুপিদেরকে, বড় বোনদেরকে কিছু শাড়ি গিফট করতে চান টাঙ্গাইলের বিখ্যাত সুতি শাড়ি, যেটা শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজে রয়েছে। বাংলাদেশে একেবারে অরিজিনাল ভালো প্রোডাক্টটাই হবে। তো হচ্ছে এক এক করে দেখানো স্টার্ট করে ফেলি। কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর হবে। দেখেন তো আপুরা, এই দেখেন শাড়িটা দেখেন সম্পূর্ণ ফার্স্ট ক্লাস। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে পাটটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে পাটটা কাজ করা। আর এগুলো হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত সুতি শাড়ি, নামমাত্র দামে দিচ্ছি ইনশাল্লাহ। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, আসবেন আর নিবেন ইনশাল্লাহ, সবচেয়ে সুন্দর। না, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা শাড়ি। এটাও কিন্তু হচ্ছে মাত্র মাত্র 850। এটাও আলহামদুলিল্লাহ সেম প্রাইজের মধ্যে, প্রত্যেকটা শাড়ি কটনের মধ্যে। ফাইনালি দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সবচেয়ে বেস্ট একটা শাড়ি হবে। স্ক্রিনশট দিলেই এত শাড়ি, সুন্দর শাড়িগুলো উপভোগ করতে পারবেন। কারণ এই শাড়িগুলো বাইরে থেকে যদি আপনি কিনতে যান, মিনিমাম আপনার কাছে কত টাকা নিবে? 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, বাট আমাদের থেকে মাত্র 850। কালারটা দেখেন, চমৎকার কালার। এসব কালার দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। স্পেশাল একটা কালার চলে আসবে, ব্লু কালার, এটাও সেম প্রাইস। তারপরে চলে আসবে অ্যাশ কালার। অনেক আপুরাই একটু অ্যাশ কালার বেশি পছন্দ করেন, কাউকে গিফট করতে হলে অ্যাশ কালারটা ভালো লাগে, তাদের জন্য এটা তো স্পেশাল থাকবে। ঢাকা সিটির মধ্যে চান্দাত পর্যন্ত আমরা হোম ডেলিভারিটা দিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন একটু জটপট করে নিয়ে ফেলবেন। তারপরে হচ্ছে জলপাই কালার, সবচেয়ে সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে। এটারও কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা চেঞ্জ, মাত্র 850। তারপরে ফিরোজা কালারটা দেখেন, সম্পূর্ণ প্রত্যেকটা কিন্তু আঁচলটা শো করতেছি। আর এটা কিন্তু হচ্ছে ফুল, ফাইনালি ফুল কি থাকবে, এটা হচ্ছে ফাইনালি ফুল হচ্ছে জমিনটা চলে আসবে। তারপরে এই কালারটা দেখেন তো, এই কালারটা কতটা সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটাও থাকবে মাত্র 850। সব আপুদের সবচেয়ে পছন্দের কালার হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটা না নিলে মিস করবেন, একটু সেম প্রাইস। তারপর হচ্ছে মাস্টার ইয়েলো কালারটা হচ্ছে সবসময় পারফেক্ট, ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এখন যেহেতু গরমের সিজন, সবাই একটু শাড়ি গিফট করবেন, অনেক হ্যাপি হবে। কারণ শাড়িগুলো দেখ, প্রত্যেকটা হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত সুতি শাড়ি। সব সিজনেই সব প্রোডাক্ট রাখে এমন একটা প্রতিষ্ঠান বিলাল এন্টারপ্রাইজ। গরমের জন্য আরামদায়ক মানে হচ্ছে সুতির কালেকশন,
চিকন তাঁতের শাড়ি,
চিকুন চিকুন সুতার, চিকুন সুতার তাঁতের শাড়িগুলো, এটাও দেখেন প্রত্যেকটা শাড়ি চোখে লাগার মতো হবে।
চিকন সুতার তাঁতের শাড়ি।
লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালার। তবে এটার ডিজাইনটাও দেখেন সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, একটু সেম প্রাইজের মধ্যে। পার্টটাও খেয়াল করেন অনেক সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা। আশা করি যারা এতক্ষণ ভিডিওটা দেখতেছিলেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।